একটা ছোট্ট জীবন, যার স্বপ্নগুলো ছিল রঙিন। যে মেয়েটি একটু হেসে বেড়াতে চেয়েছিল ছোট ফুপুর বাড়িতে, সেই মেয়েটি ইশরাত জাহান মুনা আজ নেই। 12 বছরের মুনা ঝালকাঠি কাঠালিয়া উপজেলার আওরাবুনিয়ার মেয়ে। সবুরুন্নেছা বালিকা মাধ্যমিক বিদ্যালয় সপ্তম শ্রেণীর ছাত্রী, প্রবাসী বাবার আদরের সন্তান। নিরাপদ জীবন থেকে ছিটকে যাওয়া এক নিষ্পাপ মুখ। 29শে মার্চ বিকেলে ছোট ফুপুর বাড়িতে যাওয়ার পথে চলন্ত অটোরিকশার চাকার সঙ্গে পেঁচিয়ে যায় তার গলার ওড়না। এক মুহূর্তেই সব ওলটপালট হয়ে যায়। ছিটকে পড়ে গুরুতর আহত হয় সে। প্রথমে রাজাপুর হাসপাতাল, তারপর ঢাকা ইউনাইটেড, শেষে নিউরোসায়েন্স হাসপাতালে হয় অস্ত্রোপচার। সব চেষ্টা, সব দোয়া ব্যর্থ হয়ে যায়। 30শে এপ্রিল বিকেলে মুনা হারিয়ে যায় জীবন যুদ্ধে। তার সহপাঠীরা আজ নিস্তব্ধ, শিক্ষকরা বাকরুদ্ধ। একটি প্রাণ, একটি স্বপ্ন, একটি ভবিষ্যৎ, সবকিছু থেমে গেছে এক মুহূর্তে। বৃহস্পতিবার সকাল 9টায় কাঠালিয়া নিজ বাড়িতে জানাজা শেষে চিরঘুমে শায়িত হবে মুনা। আমরা প্রশ্ন করি, আর কত মুনা হারাবে এভাবে? কখন নিরাপদ হবে আমাদের সন্তানদের যাত্রাপথ? Search BD news, Mahbub Saikat.